সব দোষ নারীর কাপড়েই? কাপড় বলতে পোশাক। আপনারা জানেন যে আমাদের চলার পথে প্রতিনিয়ত যে হয়রানির শিকার হতে হয় সেটা হচ্ছে নানাবিধ আমার পোশাক কেন্দ্রিক, আমার চলাফেরা কেন্দ্রিক, এই বিষয়গুলো আমাদেরকে সারাক্ষণ শুনতে শুনতে বড় হতে হয়। এই লড়াই নারীর সব থেকে বেশি, পুরুষ এ থেকে বিচ্ছিন্ন নয়, পুরুষেরও এই লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয় যারা কিনা নারীবাদ চিন্তা করে বড় হন, নারীর প্রতি সংবেদনশীল হয়ে যেসব পুরুষ বড় হন তাদেরকেও এর মধ্য দিয়ে যেতে হয়। এই যে নারীরা তাদের সারা জীবনের যে লড়াই, যে লড়াইটা হওয়ার কথা ছিল বুদ্ধিভিত্তিক, যে লড়াইটা হওয়ার কথা ছিল তার সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক পরিচয়ের, সেটির বাইরে সে কি পড়লো, সে কেন কোথায় কি পরিধান করে গেল, সেটা মুখ্য হয়ে দাঁড়ায়। সেই জায়গাগুলোতে আমরা কিভাবে পৌঁছালাম, সেখান থেকে বের হয়ে আসার রাস্তাগুলো কি, সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি উদিসা ইসলাম। আমার হাতে বাম দিক থেকে আছেন আপনাদের সবার পরিচিত বিশিষ্ট সাংবাদিক, অ্যাসাইনমেন্ট এডিটর ডিবিসি টেলিভিশনের নাজনীন মুন্নি। তার পাশেই আছেন আপনারা সবাই চেনেন তাকে, জনপ্রিয় উপস্থাপক ইশরাত জাহান পায়েল। তারপরে আছেন জাহিদুল ইসলাম সানা, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক। আর আছেন আপনাদের সবার পরিচিত বিশিষ্ট উন্নয়ন ও মানবাধিকার কর্মী অ্যাডভোকেট সানাইয়া আনসারি। আমি শুরু করতে চাই পায়েলকে দিয়ে, কারণ মিডিয়ার একজন হওয়ার কারণে তাকে প্রতিনিয়ত এক ধরনের লড়াইয়ের মধ্যে যেতে হয়, কেননা তিনি এই পুঁজির, এই বাজারের অংশ হিসেবে তাকে যেভাবে চলতে হয় সেটা আমরা একদিক দিয়ে তাকে বাধ্য করি, আর একদিক দিয়ে তার সমালোচনা করতে সবার আগে এগিয়ে আসি। ফলে প্রতিদিনের এই সংগ্রামটা উনি কিভাবে এর ভিতর যাপন করেন সেটি, সেই অভিজ্ঞতা একটু শুনতে চাইবো, এবং কিভাবে হ্যান্ডেল করেন এতগুলো পুরুষতান্ত্রিক চোখকে সেটি একটু জানতে চাইবো।
আমার পরিচয়, আমি একজন মিডিয়া কর্মী, তার থেকে বড় পরিচয় আমি একজন স্বাধীন এবং আধুনিক নারী। চলার পথে এবং আমার কর্মজীবনে আমি অনেক সময় হেনস্থার শিকার হই। শুধু আমি না, বেশিরভাগ নারীরাই হেনস্থার শিকার হন। কেন হন? এখন পুরুষতান্ত্রিক সমাজ পোশাক নিয়ে আঙুল তোলে, এই মেয়েটা পোশাকে সমস্যা, স্লিভলেস জামা পরেছে, জিন্স পরেছে, একটা ট্যান টপ পরেছে, হয়তোবা একটা গাউন পরেছে, এই মেয়েটার গায়ে ওড়না নেই। এটা বুঝলাম আমাদের সমস্যা, মেনে নিলাম আমাদের সমস্যা। কিন্তু যারা গ্রামে থাকেন, যারা মফস্বলে থাকেন, তাদের পোশাকে তো আমি কোনো সমস্যা দেখি না। কিন্তু তারা কেন নির্যাতনের শিকার হন অথবা তাদেরকে কেন ধর্ষণ করা হয়? তো আমার মনে হয় পোশাকটা এখানে বড় কথা না।
আমাদের সমস্যা আমাদের মানসিকতায়। পুরুষতান্ত্রিক সমাজ আমাদেরকে দমিয়ে রাখতে চায়, পারে না, দমিয়ে রাখার চেষ্টা করে। খুব স্পর্শকাতর একটা জায়গায় একটা ইস্যু নিয়ে কথা বলে, সে জায়গাটা কি? পোশাক নিয়ে কথা বললেই হয়তোবা নারীকে হেনস্থা করা যাবে খুব সহজে, দমিয়ে রাখতে হবে, তুমি আমার চেয়ে ছোট, তুমি কথা বলবে না, নেতৃত্বে তুমি আগে যেতে পারবে না, আমি আগে যাব। এটাই পুরুষতান্ত্রিক সমাজের একটা মানসিকতা। একটা নারীকে নিয়ে বাজে মন্তব্য করে, কটাক্ষ করে সোশ্যাল মিডিয়া অথবা রাস্তাঘাটে চলার পথে কিছু একটা বলে দিলেই মনে হয় আহা একটু শান্তি পেলাম। সো কাউকে নিয়ে বুলি করা, কাউকে একটা বাজে কথা বলা, এটাই মনে হয় আমাদের বিনোদন হয়ে গেছে। তো স্লিভলেস ব্লাউজ পরেছি নাকি ফুল হাতা ব্লাউজ পরেছি, সেজন্যই আসলে আমরা জাজ করে ফেলি হয়তো বা মেয়েটা ভালো না, সেজন্য চলাফেরা এমন। কিন্তু সত্যিকার অর্থে যারা আমরা স্বাধীন নারী আছি, সভ্য সমাজে বসবাস করি, দেশ বিদেশ ঘুরে বেড়াই, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, এক্সপ্লোর করি, আমাদের পোশাক আধুনিক, আমরা শিক্ষিত সমাজে বসবাস করি। গ্রামগঞ্জে যারা হেনস্থার শিকার হন, নির্যাতনের শিকার হন, ধর্ষণের শিকার হন, তাদের মধ্যে শাড়ি পরাও আছে, বোরখা পরাও আছে এবং শিশু বাচ্চাও আছে।
বা আমাদের দেশে শিশু ধর্ষণের হার যেরকম। হ্যাঁ, এখানে আপনাকে একটু থামাই, আমি আবার আসবো আপনার কাছে।
হ্যাঁ।
তো নাজনীন মুন্নী যদি বলতেন যে এই যে আমাদেরকে একটা স্টেরিওটাইপের ভেতরে ফেলা হয় যে এই নারীটা এই পোশাক এখানে পরবে, এর বাইরে গেলেই তাকে নানাবিধ তকমা দিয়ে দেওয়া হয় যে এ হয়তো খারাপ বা এ হয়তো জানে না বা এ হয়তো সেই অর্থে কোট আনকোট আধুনিক না। তো আপনার কি মনে হয় যে মিডিয়া কি আসলে সেগুলোকে চ্যালেঞ্জ করে একটা পরিবেশ তৈরি করতে পারছে, নাকি সেও স্টেরিওটাইপের সাথে সাথে এগোচ্ছে?
সব দোষ পোশাকের, সব দোষ মানে আমরা কি বুঝি? সব দোষ মানে কি? আমরা খুবই কমনলি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ধর্ষণের কারণ হিসাবে পোশাককে ব্যবহার করা যায়, সেটা বড় পরিসরে সব সময় আমরা বলে থাকি। কিন্তু এর বাইরে কিন্তু পোশাকের দোষ আমরা অনেক দেই। ধরেন আপনি ভালো কি খারাপ মেয়ে, এটা নির্ধারণ হয় নাকি পোশাক দিয়ে। আমি যত মেধাবী মানুষ হই, আমি বাসায় যেমনভাবে ভদ্র মানুষটা হই, সমাজের কাছে ভদ্র মানুষটা হই, আমি অনেক অমায়িক মানুষ, মানবিক মানুষ, অনেক মানুষকে সাহায্য করি, নিজে কখনো মিথ্যা কথা বলি না, কোনো রকমের অপরাধের সাথে জড়িত নই। কিন্তু আমি যদি পোশাক পরার সময় এমন একটা পোশাক পরি যেটা স্লিভলেস হোক, যেটা জিন্স হোক, যেটা আমাকে আরাম দেয় এমন পোশাক হোক, তখন কিন্তু আমি যে এত গুণের মানুষ সেটি কিন্তু নির্ধারণ করা হয় না। আমি কি পোশাক পরলাম ওই এক ঝলক আমাকে দেখে বলে দেওয়া হয় যে এ ভালো মেয়ে, এ খারাপ মেয়ে। আমাদের সবার একটা লোভ বোধহয় কাজ করে যে আমরা সমাজের কাছে ভালো হতে চাই। তো আমি ভালো হওয়ার জন্য কি করি? আমি খুব পরিপাটি পোশাক পরতে পছন্দ করি। আমার গা হাত পা দেখা যাবে না, আমার ওড়নাটা আছে কিনা, আমার হাত দেখা যায় কিনা, আমার পা দেখা যাচ্ছে কিনা, আমি সকল কিছু ঢেকে ঢুকে চলি। আমার এই ভালোত্ব সমাজে কি কাজে লাগছে আমি আসলে বুঝি না। শুধু ভালো পোশাক পরে মেয়েরা কেমন করে সমাজের সকল কিছু রক্ষা করে আমার মাথায় আসে না। কিন্তু এই যে সমাজ ভালো রাখার দায়িত্ব আমাদের কাঁধে চাপিয়ে দেওয়া হয় এবং বলা হয় তুমি ভালো পোশাক পরলে তুমি ভালো মেয়ে, এই ভালো মেয়েদের জায়গা থেকে আমরা নিজেরাও হয়তো উঠতে চাই না। দুই একজন হয়তো সেটা ভাঙতে চান, তারা পায়েলের মতো নির্যাতিত হন, তারা আমাদের মতো দশটা কথা শোনেন, তারা কত দূর জয়ী হতে পারেন শেষ পর্যন্ত সেটার বিচার নিশ্চয় সবার কাছে থাকে। আমরা মিডিয়া সবচেয়ে আধুনিক বলা হয়, অসাম্প্রদায়িক বলা হয়, বলা হয় মিডিয়া যা কিছু দেখায়, যা কিছু তৈরি করতে চায়, সমাজটাকে দেশটাকে যেমনভাবে তৈরি করতে চায়, মিডিয়া সবচাইতে ভালো পারে। কিন্তু আমার মনে হয় আমাদের মিডিয়া এখন সবচাইতে দুর্বল অবস্থায় আছে। আমি সাংবাদিক হিসেবে বারো বছর কাজ করছি। আমরা যখন মাঠে ঘাটে কাজ করতে যাই, আমাদের বিশ্বাস করেন সেই মাঠে ঘাটে কাজ করার সময় এই যে আড়াই হাত ওড়না, দশ হাত লম্বা জামা, পায়জামা পরো, জুতা পরো, চুল ঠিক করে বাঁধো, ওড়না সামলাও, এবং আমরা বড় বড় ক্যামেরা সামলাই, সাথে এই যে ক্যামেরাকে ধারণ করা ট্রাইপড সামলাই, আমরা আমাদের হাতের এই মাইক্রোফোন সামলাই। আমাদের হাত তো দুটো, আমরা তো মা দুর্গা নই, কিন্তু আমাদের ওই পোশাক পরে যেতে হবে বাইরে। কেন? কারণ এটা সমাজ নাকি ঠিক করে দিয়েছে। আমি যদি ভদ্র মেয়ে হতে চাই, আমি যদি সকলের কাছে গ্রহণযোগ্য সাংবাদিক হয়ে উঠতে চাই, তাহলে সমাজের এই নিয়ম আমাকে মানতে হবে। কি নিয়ম? আমার সকল হাত পা ঢাকা থাকতে হবে, আমার আমার বুকের ওড়না থাকতে হবে, আমাকে যেন অশ্লীল না লাগে। কেন ভাই? আমরা তো সবাই একসাথে চলি, সবাই একসাথে কাজ করতে চাই। আপনি আপনার কাজের জায়গায় খুব আরামের একটা পোশাক পরে যাবেন, আমি মেয়ে বলেই আমাকে আমার যা কিছু আরাম লাগছে না, যা আমি ধারণ করতে পারি না, যা আমাকে কষ্ট দিচ্ছে, সেটা আমাকে কেন পরতে হবে?
আমি একটু সানাইয়া আপার কাছে যাই যে আপা, আপনার এই নারীর অধিকার নিয়ে কাজ করতে গিয়ে পোশাক বিষয়ে কি মনে হয়েছে যে এটি আমাদের জন্য কতটা পুরুষতান্ত্রিক একটা হাতিয়ার আমাদেরকে পিছনে রাখার জন্য?
এই জায়গাটা একটা কথা বলতে চাই। আসলে আমি ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তিকে কখনোই কোনো দোষ দেই না, সেটা হোক নারী হোক পুরুষ। আমি আসলে দোষ দেই হচ্ছে সংস্কৃতিকে। আমরা কোন সংস্কৃতি ধারণ করছি, আসলে এই কোন শিক্ষা আমরা ধারণ করছি। আমি মনে করি যে যদি আমার শিক্ষা এবং সংস্কৃতি ঠিক হয়, আমি যদি সংস্কৃতি সত্যিকার অর্থে সংস্কৃতি চর্চা করি, বিশেষ করে আমি যেহেতু আইন বিষয় নিয়ে কাজ করেছি, আইনে পড়াশোনা করেছি, আমাদের সংবিধান পরিষ্কার করে আমাকে বলেছে আপনি একজন স্বাধীন দেশের নাগরিক এবং এখানে কোনো নারী পুরুষের মধ্যে ভিন্নতাও করা হয়নি। আপনার দেহ, আপনার চলাফেরা, আপনার কথা বলা আপনাকে পূর্ণভাবে দেওয়া হয়েছে। সুতরাং তারপরে যখন কেউ যখন এখানে হস্তক্ষেপ করছে তখন সেই সংস্কৃতি বা ওই ব্যক্তির দোষ হয়, আমার কোনো দোষ না। আমার পোশাক আমার দোষ না, আমাকে পোশাক পরতে হবে এবং আমি জানি কোন পোশাকটি কোথায় পরতে হয়, কোন পোশাকটি কোথায় পরতে হয় না, এ আমার জানা আছে। যখন আমি পোশাক পরে বের হই আমি খুব ভালোভাবে জানি যে আমি সচেতনভাবেই পোশাকটি পরে বেরিয়েছি। প্রবলেম যদি আপনাদের কারো হয় তাহলে সেটা আপনাকে সমাধান করতে হবে, আমাকে না। সুতরাং সেই জায়গাটা আমি কোনো ব্যক্তিকে দোষ দিই না। আমরা যারা এখানে মঞ্চে বসছি, আমি মনে করি আমরা অনেক ভাবনা চিন্তা করে এখানে বসছি এবং ভাবনা চিন্তা করে কাউকে দোষারোপ করতে বসিনি। বসেছি যদি আজকে আমাদের আলোচনার মধ্য দিয়ে কিছুটা চিন্তার উদ্রেক হয় যে আমি যেন এই সংস্কৃতি লালন না করি যে সংস্কৃতি অন্যকে অপমান বা অসম্মানিত করে। সুতরাং আমি এখানে বলি পোশাক কোনো ব্যাপার নয়। আজকে স্টেটমেন্টটা হয়তো অনেকে ভাবছেন পোশাকই নারীর সব দোষ, আসলে কোশ্চেন মার্ক আছে, পোশাকই দোষের কারণ না, পোশাক দোষ না, আমাদের চিন্তা ভাবনা, আমাদের চোখই দোষের কারণ এখানে।
ধন্যবাদ আপা। আবার ফিরবো যে এই যে আমাদের চিন্তা ভাবনার দোষ, আসলে পোশাক যদি দোষ না হয় কি কি দোষ আছে সেটিতে ফিরবো, কিন্তু আমি একটু স্যারের কাছে যেতে চাই।
হ্যাঁ।
আপনি শিক্ষকতা পেশায় আছেন, আমি যদি জানতে চাই যে বাংলাদেশের পাঠ্যক্রম শিক্ষাক্রমে এমন কিছু থেকে যাচ্ছে কিনা, আপনি যাদেরকে পড়ালেখা করে বের করে নিয়ে আসছেন তাদের কাছে আসলে এই জিনিসগুলো স্পষ্ট হচ্ছে না, বা আমরা সেই শিক্ষায় শিক্ষিত করতে পারছি না যেখানে কিনা সে নিজে বুঝবে যে কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, কতটুকু আমার অধিকার বোধ, আপনি যদি বলতেন।
আমরা বলছি যে সকল দোষ কি নারীর পোশাকেই? আমরা যখন এই কথাটি বলছি তার পিছনে কিন্তু অন্য একটি সামাজিক অব্যবস্থাপনা, নারীকে বঞ্চনা, লাঞ্ছনা, হেনস্থা করা অথবা ধর্ষণের মতো গুরুতর ক্রাইমকে কিন্তু আমরা জাস্টিফাই করবার চেষ্টা করছি কিনা। সমাজে এ ধরনের ঘটনাগুলো যখন ঘটে তখন বলা হয় যে অমুক নারী তো এই পোশাক পরেছেন, যার কারণে হয়তো এই কাজটা হয়ে থাকতে পারে। তো এই যে নারীর পোশাক পরার যে প্রসঙ্গটি আসছে, সেখানে কিন্তু ওই অপরাধকে জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। সেটি যদি আমি রিলিজিয়নের পার্সপেক্টিভ থেকে দেখি, আমি সংস্কৃতির পার্সপেক্টিভ থেকে দেখি, কোনো দিক থেকেই সেটি জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। কারণ প্রত্যেকটি ধর্মমত অনুযায়ী একজন মানুষ তিনি যেভাবে তার ধর্মের কোড অফ কন্ডাক্ট তিনি মানবেন, পাশাপাশি তার কিন্তু সেই ব্যক্তি স্বাধীনতা আছে তিনি কতটুকু মানবেন বা না মানবেন, কারণ প্রত্যেকেই তার নিজ নিজ কৃতকর্মের হিসাব দিতে হবে। সুতরাং সমাজে একজন নারী যখন পোশাক পরে বের হচ্ছে, আর একজন মানুষ, সেটি পুরুষ হোক বা নারী হোক, তাকে যখন ক্রিটিক করছেন, তাকে হেনস্থা করছেন, সেটিও কিন্তু তিনি অপরাধ করছেন। এটি তার পক্ষে সেই ধরনের কাজগুলো শোভনীয় নয়। সুতরাং বাংলাদেশের যে কারিকুলামটি আছে সেখানে নারী পুরুষের কোনো রকম বিভাজন বা নারীর পোশাক বা নারীর পোশাকের স্বাধীনতা নেই, এই ধরনের কোনো কন্টেন্ট আমার চোখে পড়ে নাই। আমাদের একেবারেই প্রাথমিক বিদ্যালয় থেকে হায়ার এডুকেশন পর্যন্ত ছেলে মেয়েদের পাঠ্যপুস্তকে যে শিক্ষাগুলো দেওয়া হচ্ছে সেখানে একটি উদারনৈতিক মনোভাব, নারী পুরুষের একটি পারস্পরিক সহনশীলতা, সহমর্মিতা, শ্রদ্ধাবোধ। এই সমাজে পুরুষের যেভাবে অবদান আছে, নারীরও কিন্তু একইভাবে অবদান আছে। এই অবদান রাখার পরেও নারীকে বিভিন্ন সময় নানান চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। এই যে নারীরা বিভিন্ন সময় হেনস্থার শিকার হচ্ছে, আমি সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষার কোনো গাফিলতি আমি দেখি না। আমি দেখি একজন মানুষ তার ব্যক্তি পরিবারে তিনি কি শিখছেন, তিনি কোন সংস্কৃতিতে বড় হচ্ছেন, বাবা মা তাকে কি শেখাচ্ছে, অনেক সময় সেটির বহিঃপ্রকাশ কিন্তু বাইরে যে হচ্ছে। তো বাবা মা যখন একজন ছেলে মেয়েকে যে পারস্পরিক শ্রদ্ধা ভক্তি, নারী এবং পুরুষ সমাজে আমরা একই অবস্থান আমাদের আছে, আমরা ন্যায্যতার ভিত্তিতে বা কখনো সমতার ভিত্তিতে আমরা এই সমাজকে কন্ট্রিবিউট করে যাচ্ছি, এই দর্শনটি যখন একটি সন্তান বাবা মার কাছ থেকে না শিখছেন তখন কিন্তু তিনি বাইরে যে সেটি প্রয়োগ করছেন। কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে সেটি আমাদের প্রাথমিক বিদ্যালয় হোক, সেটি বাংলা মিডিয়াম হোক, ইংলিশ মিডিয়াম হোক, ইভেন মাদ্রাসাও যদি হয়, আমি কখনোই দেখি নাই যে নারীর প্রতি বৈষম্যমূলক আচরণ করা, নারীকে হেনস্থা করা, সেটি কোনো ধর্মেও সেটি অ্যাড্রেস করে নাই বা প্রমোট করে নাই। এটি ব্যাপারটি ডিপেন্ড করছে যে একজন মানসিকতার উপরে, তার শিক্ষার উপরে, তার পরিবারের যে দর্শন সেটির উপরেই।
মনে হচ্ছিল পাশে বসে পায়েল খুব উসখুস করছেন যে উনি কিছু বলতে চান বলতে চান। আমরা পায়েলের কথা শুনে আসি।
আমি একটা কথা বলতে চাই, যে সেটা হচ্ছে যে আমি একটু দাঁড়াতে চাই উদিসা আপা। হ্যাঁ, এই যে আমি দাঁড়িয়ে আছি, উদিসা আপা শাড়িটা পরে আছে, আপনার কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে।
ভালো লাগছে। মুন্নি আপা ভালো লাগছে? আপা ভালো লাগছে আমাকে? তো আমি এখন যে দাঁড়িয়ে আছি, শাড়িটা পরে আছি, আমি স্লিভলেস হাতার একটা ব্লাউজ পরেছি, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরম লাগছে, আমি কমফোর্টেবল ফিল করব, সেজন্য আমি এই পোশাকটি পরিধান করেছি। তো এখানে অনেকেই যারা পুরুষেরা বসে আছেন অথবা নারীরা বসে আছেন, আপনারা বলতে পারেন যে আমি খুব অশ্লীল একটা পোশাক পরে আছি, শুধুমাত্র আমার হাত দেখা যাচ্ছে সেজন্যে। এই যে আমি ওয়েট গেইন করেছি, অনেকেই আমাকে বুলিং করে যে অনেক মোটা হয়ে গেছো, একদম খালাম্মা লাগে, মোটা লাগে। কিন্তু আমার প্রিয় মানুষটি আমাকে বলে তোমাকে ভালো লাগছে, তুমি স্বাস্থ্যবতী হয়েছো। তো এখানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা আমাদের দৃষ্টিভঙ্গিতে। আমরা ঘৃণার চর্চা করতে পছন্দ করি, বুলিং করতে পছন্দ করি এবং মানুষকে হেয় করে অপমানজনক কোনো কথা বলে দিতে পারলেই নিজেদেরকে বীর মনে করি। তো আমার মনে হয় সমস্যাটা পোশাকে না, আমার পোশাকে না, আমার স্লিভলেস ব্লাউজে না, আমার জিন্স টি শার্টে না, সমস্যাটা আপনাদের, আমার, আমাদের মস্তিষ্কে।
আমি নাজনীন মুন্নির কাছে ফিরবো। এই যে বলছে যে ঘৃণার চর্চা বেড়েছে, ঘৃণার চর্চা, বুলি করার প্রবণতা বেড়েছে, বলে ফেললে একটু তার মনে রিলিফ হয়। যখন কোনো কেউ ভাইরাল হয়ে যায় তার প্রতি গণমাধ্যম সাপোর্টিভ হয় নাকি ওইটাকে আরেকটু উস্কায়?
পাবলিক কি খায়, সো পাবলিক কি খাচ্ছে সেদিকে একটু নজর দিতে হবে। এই নজরটা দেওয়া কেন জানেন? এই নজরটা দেওয়া, মানুষ যখন অভাবে থাকে তখন নানা দিকে নজর দিতে থাকে, কুনজরও দিতে থাকে, কারণ যেটা তার স্বভাবে নাই সেটা করতে থাকে। গণমাধ্যমের স্বভাবে থাকার কথা ছিল না যে পাবলিক কি খায় সেটার দিকে নজর দেওয়া, কিন্তু যেহেতু অর্থনৈতিকভাবে বাংলাদেশের গণমাধ্যমগুলি খুব বেশি ভালো অবস্থানে নেই, তারা তাদের স্থায়িত্ব টিকিয়ে রাখার জন্য, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা পাবলিক কি খায় এই ঘটনার দিকে যেতে চায়। এবং সেই পাবলিক কি খেলো এটা করতে যে একটা পরিচালিত ভাষায় তারা করার চেষ্টা করে, কিন্তু সেটা হয় না। আমরা সেটাকে অনেকখানি উস্কাই। যে গণমাধ্যম আমাদের আসলে সমাজটাকে পরিবর্তন করার কথা ছিল, তারা সমাজের উগ্রতাকে অনেক সময়ই দেখা যাচ্ছে সাপোর্ট করছে, সমর্থন করছে। এবং আরেকটা কথা বলে রাখি যে সবাই আমরা বলে থাকি যে পোশাক হচ্ছে যার যার স্বাধীনতা, যার যে ইচ্ছা সেটা পরবে, কিন্তু আবার একটা দল আছেন যারা বলেন যে হ্যাঁ সব কিছু তুমি করতে পারবে, কিন্তু সব কিছুরও কিন্তু সীমা আছে, সেটা আমাদের ধর্মও বলে, সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না স্রষ্টা। তাহলে সেই সীমাটা আমাকে কে নির্ধারণ করে দিবে? আমাদের যা সংস্কৃতি, পারিবারিক সংস্কৃতি, তা নির্ধারণ করে দেয় যে আমি কতটুকু যেতে পারবো আমি কতটুকু যেতে পারবো না। আমি আজ এখানে এসেছি, আমি যদি আজকে একটা জিন্সের প্যান্ট পরে বা আমি যদি বলি যে আমি একটা শর্টস পরে আমি এখানে আসব, গরম পড়েছে, আমার গরম লেগেছে, আমি এই কারণে যেতে চাই, সেটা বোধহয় শোভন না। ওই সীমাটাও জানতে পারাটাও কিন্তু এক ধরনের আধুনিকতা, যে হ্যাঁ আমি কতটুকু যাচ্ছি। কাজে আপনার পরিবারকে বাঁচানোর জন্য হলেও আপনাকে চিন্তা ভাবনাটা আধুনিক করতে হবে। অন্যের যা রুচি, অন্যের যা বিবেচনা বোধ, সেটাকে শ্রদ্ধা করতে হবে। আপনি একক মানুষ হিসেবে আপনার বন্ধু মহল, আপনার পারিবারিক মহল, আপনার সামাজিক যে মহল, সেই মহলটাতে যদি আপনি ঠিক থাকেন যে তুমি এটা কি পড়েছো, এই ধরনের বিরক্তি বা বাস্তবিক একটা মন্তব্য তার দিকে না ছোড়েন আজকের থেকে। এবং আমাদের কথা হচ্ছে এই পোশাক নিয়ে মেয়েদের আটকে রাখার দিন শেষ। একটু মুক্ত করুন মেয়েদের, একটু একটু ডানা খুলুক তারা। আমার অনুরোধের জায়গা সেটা।
আমি একটু সানাইয়া আপার কাছ থেকে শুনে আসি যে এই যে মুক্ত হতে দিন, এখনো আমরা হাঁসফাঁস করে বলছি, এই দিন আর কতদিন? আপনারা এতদিন ধরে কাজ করছেন বলেই আপনাকে বারবার বলছি।
আমাকে এই মুক্ত জায়গাটায়, এই বলা জায়গাটায় বলতে পারাটা, বলার পরিবেশ তৈরি করাটাই আমি মনে করি অনেক বড় জায়গা। এটা যত বেশি প্রস্তুত হবে, যত বেশি তৈরি হবে, আপনি একটু একটু আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এখন তাকায় দেখার দরকার নেই, আমরা করব, বলবো এবং এটাতেই অনেক উপকার হবে। ব্যাপারটা হচ্ছে যে একটু নিজের সাথে যদি আমরা হিপোক্রেসি করাটা কমিয়ে দেই, আসলে আমি চাচ্ছি কি, আমি বলছি কি, যদি এটা কমিয়ে ফেলি তাহলে কিন্তু অনেক উপকার হবে। আমি কিন্তু যদি দেখতে চাই দেখি না, বলতে চাই বলি না, সুতরাং আরেকজনকেও বলতে দেই, আমি বলবো আরেকজন বলবে না, আর আমি কি বলতে চাই সেটাও ঠিক মতো বলতে পারছি না, সেই জিনিসগুলোকে ঠিক করি, আর যিনি যেভাবে চলছেন তাকে সেভাবে চলতে দেই। দেখবেন আস্তে আস্তে এই মুক্ত হওয়ার জায়গাটা এমনিও উন্মুক্ত হয়ে যাবে।
আমাদের যারা পুরুষ সহকর্মী আছেন তারা এত সুন্দরভাবে কথাগুলো বলেন যে মনে হবে না যে আমাকে কটাক্ষ করছে। একটু খেয়াল করে করে দেখলে মনে হবে আমাকে কটাক্ষ করছে, কারণ এটা তো মাথায় আছে। এখানে আমরা কেউ পুরুষের বিরুদ্ধে কথা বলছি না। পুরুষতন্ত্র এমন একটা জিনিস যেটি বহন করে নারী পুরুষ নির্বিশেষে। আমাদের এতক্ষণ আলাপ শুনলেন যারা, যাদের মধ্যে প্রশ্ন জন্মেছে তাদের কাছে একটু যেতে চাই, আবার ফিরবো আলোচনায়।
প্রশ্ন করার আগে একটা মতামত দিয়ে শুরু করি, যেটা আজকের আলোচনার থিম, যে সব দোষ কি নারীর পোশাকেই। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি সব দোষ নারীর পোশাকে না, বিশেষ করে পোশাকজনিত যে সমস্যাগুলো বা অভিযোগগুলো আসে সেইগুলোতে তো মোটেই না। এইটা নিয়ে সায়েন্সও সেটাই বলে। আমি একটা লেখা মানে লিখেছিলাম আমার ফেসবুকে, জার্মানির একটা বিশ্ববিদ্যালয় মার্কস প্ল্যাঙ্ক বিশ্ববিদ্যালয় এবং যুক্তরাজ্যের ম্যানচেস্টার ইউনিভার্সিটির একটা গবেষণা আছে, যেখানে নিউরোলজিক্যাল রিসার্চ, যেখানে মাথায় তার লাগায় তারা দেখছে যে ভিজুয়াল স্টিমুলি বা যেই জিনিসগুলো আমরা দেখি সেইগুলো বিশেষ করে যৌন উদ্দীপক যেগুলা, সেগুলো আসলে একইভাবে কাজ করে কিনা। সো দেখা গেছে যে নারী এবং পুরুষের ক্ষেত্রে দুইটা জিনিস একইভাবে কাজ করে। যেমন একজন কম পোশাকে নারীকে দেখলে পুরুষের মধ্যে যে অংশগুলো আলোড়িত হয়, নারীর ক্ষেত্রেও কিন্তু পুরুষের বেলায় সেই মানে একই রকম অঞ্চলগুলাই, সেম নিউরাল এরিয়াগুলাই কিন্তু অ্যাক্টিভেটেড হয়। সো সেই হিসাবে কিন্তু সবচাইতে বেশি আমাদের দেশের কনটেক্সটে অন্তত যাদের সেক্সুয়ালি হ্যারাসড হওয়ার কথা তারা হচ্ছে কি শ্রমিক, রিক্সা চালক, ভ্যান চালক, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। সো পরিষ্কারভাবে পোশাক এইখানে একটা ফ্যাক্টর না, সায়েন্টিফিক্যালি না। এখন আমার প্রশ্নটা যে জায়গায়, তাহলে অন্য ফ্যাক্টর কোনগুলো? নিশ্চয়ই আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, কারণ আছে। আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমরা প্রায় এড়িয়ে যাই এবং সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে আমরা প্রায় জিনিসগুলো এনকারেজ করি। কিছুদিন আগ পর্যন্ত এটা ছিল মেন will be men, এইরকম ট্যাগ দিয়ে অনেকগুলো ছোট ছোট প্রমোশনাল ভিডিও। এখন সেটা হয়ে গেছে উইমেন, মহিলা মানুষ, বেড়া মানুষ, পোলা, মেন, এইরকম বিভিন্ন কারো একটা নির্দিষ্ট অ্যাকশনকে বা একটা কাজকে আমরা দেখাচ্ছি এবং সেইটাকে স্টেরিওটাইপ করে জেনারেলাইজ করে প্রচার করছি। এবং এইটাতে যেটা হচ্ছে যে আমরা ধরেই নিচ্ছি নারীরা এরকম, পুরুষরা এরকম, এবং এইটা করাটাই নর্মাল। প্রশ্নটা হচ্ছে যদি এইটা একটা কারণ হয়ে থাকে, এর থেকে পরিত্রাণের উপায় কি, বা অন্য কারণ যেগুলো আছে পোশাক ছাড়া, সেখান থেকে পরিত্রাণের উপায় কি?
যেটা বললেন যে একটা নারী পুরুষের দিকে আকৃষ্ট হবে এবং একজন পুরুষ একটা নারীকে দেখে আকৃষ্ট হবে তার সৌন্দর্য দেখে, এটা এটা স্বাভাবিক। কিন্তু কথাটা হচ্ছে যে এখানে পোশাক নিয়ে বলা হয়, এখন দেখেন এই যে আমি স্লিভলেস পরে আছি, আমাকে বলা হবে অশালীন, কিন্তু সেই পর্দায় যদি শাহরুখ খান, সালমান খান অথবা আমাদের বাংলাদেশের শাকিব খান গান করতে করতে তার বুকের শার্টটা ছিঁড়ে ফেলে অথবা খুলে ফেলে, আমরা কিন্তু সিটি বাজাই, হাততালি দেই, বলি ওয়াও। এটা কি আমরা নারীরা পারবো? যদি আমরা এটা করি অথবা কিছুটা হলেও করতে যাই, তাহলে বলবে সে অশালীন। তার মানে আমরা বুঝতে পারি পোশাক খুলে দাঁড়ানোর অধিকারটা শুধুমাত্র পুরুষেদেরই আছে, নারীর নেই। হ্যাঁ, আমরা সেটা করতেও চাই না। আমাদের কথা হচ্ছে আমরা আমাদের লাইফ লিড করতে চাই। আমরা সভ্য সমাজে যারা আছি আমরা জানি আমাদের ড্রেস কোড কি, কোথায় কোনটা পরতে হবে। আমাকে আমার মতো থাকতে দেন না, আমাকে আমার মতো বাঁচতে দেন না। এই যে হিপোক্রেসি, ঘৃণার চর্চাটা, বুলিং করার যে টেন্ডেন্সিটা, সেটা আমরা কমাই, অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
আমার মনে হয় যে ফেসবুক বা এরকম সামাজিক যোগাযোগ মাধ্যম তো এক ধরনের সময় কাটানোর পন্থা। অনেকে যারা গুরুত্বপূর্ণ নন, নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন না, তারা ওইখানে যে নিজেদের গুরুত্ব খোঁজার চেষ্টা করেন। ফলে হচ্ছে তারা এমন কোনো বিতর্কিত মন্তব্য লেখার চেষ্টা করেন যাতে সবাই যে তাকে মনোযোগটা দেন, যে আপনি এটা কি বললেন বা হা হা, তাকে যে অনেকেই একসাথে গুরুত্ব দিল, তাকে অনেকে এসে মজা করলো। এই একটা লোভ থেকে ফেসবুকে যে উল্টোপাল্টা কথা, বিতর্ক, অন্য মেয়েদের নিয়ে কথা, এগুলো বলতে থাকে মানুষ। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এগুলো করেন তাদেরকে আপনারা পাত্তা দিয়েন না। আমার খুব সরল একটা অনুরোধ, তাদের কাছে যে ওইটার প্রোটেস্ট আপনি করতে পারেন, কিন্তু সে অনেক বেশি পাত্তা পাবে তখন। আপনি তাকে দেখছেনই না, এমন ইগনোর করা তাকিয়ে করেন, কাজে সে সেসব মন্তব্যের কোনো রকমের প্রশ্রয় কোথাও যে পাবে না। আমরা বারো কোটি মানুষের কাছে, আঠারো কোটি মানুষের কাছে একটা মানুষকে অপদস্থ করে ফেলি। এই যে লেখার সময় একবার ভাববেন, এ যদি আমার বোন হতো, এ যদি আমার মানুষ হতো, এ যদি আমার ভালোবাসার মানুষ হতো, আমার কেমন লাগতো? ওটা যদি বোধ করেন তাহলে কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে কখনোই নেতিবাচক কিছু লিখতে পারবেন না।
আমি সামনে থেকে একটা প্রশ্ন নিয়ে শেষ করতে চাই।
পোশাক যিনি পরিধান করছেন তিনি এটা বিশ্বাস করেন কিনা যে এটি পরবার অধিকার আমার রয়েছে। আমি যে পোশাকটা, এটা রাইট টু সেলফ ডিটারমিনেশন আমরা বলতে পারি, রাইট টু চয়েস বলতে পারি, নানানভাবে এটাকে আমরা ব্যাখ্যা করতে পারি। যদি রাইট হয়ে থাকে তাহলে এই রাইটটার সাথে সম্পর্কটা কার? এটা যদি হিউম্যান রাইটস হয় তাহলে এটার সাথে সম্পর্কটা কার? স্টেটের, সরকারের। আমি একটা পোশাক পরে যদি কোনো জ্বালাতনের শিকার হই, সেই জ্বালাতনটাকে নিবৃত্ত করবার দায়িত্ব হচ্ছে আমার। একেবারে কনস্টিটিউশনে আমি বলে দিয়েছি, সরকার, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সেখান থেকে আমাকে মুক্ত করা। কারণ ব্যক্তিগত চয়েস, পারিবারিক, সামাজিক এই চিন্তাগুলো থেকে আমরা এক এক করে মানুষকে বের করে আনতে পারবো এভাবে বিশ্বাস করতে আমার কষ্ট হয়। সুতরাং এটা সিস্টেমের হাতে যাওয়া দরকার। যেমন কেউ একটা কথা বললে তাৎক্ষণিকভাবে তাকে বিচারের মুখোমুখি হতে হবে, সেটা নিশ্চিত কিভাবে করা যায় সেই দিকে যত বেশি নজর দেওয়া যাবে, হয়তোবা আমরা অনেক বেশি তাড়াতাড়ি মানুষের স্বাধীনতার ইচ্ছাগুলোর দিকে অনেক বেশি গুরুত্ব দিতে পারবো।
খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কথা বলেছেন, রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি আসলে সবকিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ছেড়ে দেব? এই যে আলাপটা এক ঘন্টা হলো, এটি যদি দুইটা মানুষের কানেও যায় তাও সেটি কাজের আলাপ। আলাপ হচ্ছে যে এই পোশাকটা পরার কারণে তাকে ধর্ষণ করা যায়, এই পোশাকটা পরেছে বলে তাকে যৌন হয়রানি করা যায়। বাংলাদেশে ঢাকা শহরে বাসে পঞ্চাশ শতাংশ নারী বলেছেন বিভিন্ন পোশাকের, আপনারা যত রকমের পোশাক বলতে পারেন সব পোশাকের নারীরা বলেছেন তারা শারীরিকভাবে যৌন হয়রানির শিকার হয়েছেন, শুধু মৌখিক না। ফলে এই যে পোশাক কেন্দ্রিক যে তাকে পোশাক দিয়ে অপরাধকে ঢেকে ফেলা, সেই জায়গায় আলাপটা জরুরি। সেই জায়গায় রাষ্ট্রকে দায়িত্ব নিতে হবে যেমন শাস্তি দেওয়ার, তেমন পরিবারকে দায়িত্ব নিতে হবে যে আমার সন্তান বাইরে গিয়ে যেন সংবেদনশীল মানুষ হিসেবে পরিচিত হয়। মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।